ফ্রেশ কন্ডিশনের রানিং ঢাকা মেট্রো নাম্বারের টাটা SFC 709 pickup কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 2018 সালের 3 মাসের, 2018 সালের 3 মাসের ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা SFC 709 pickup. 14 ফিটের এই পিকআপটির কাগজপত্র আপডেট পাবেন। আস্কিং দাম ধরা হয়েছে 8 লাখ টাকা। 8 লাখ টাকায় আপনি পাবেন 2018 সালের 3 মাসের ফ্রেশ কন্ডিশনের রানিং 14 ফিটের পিকআপ। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, এই গাড়ির কোথাও কোনো কাজ নেই, গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। গাড়িটির আস্কিং দাম ধরা হয়েছে 8 লাখ টাকা। গাড়িটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিককে ফোন করুন। হাওয়ার ব্রেকের ফ্রেশ কন্ডিশনের রানিং এই পিকআপটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিককে ফোন করুন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।